নমস্কার সবাইকে, শিল্পীর choto poribar lifestyle অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ব্লগটি শুরু করলাম। আজকে আমি নিয়ে এসেছি আলু ডিম দম বিরিয়ানী, চিকেন ছাড়া শুধু আলু বিরিয়ানী ডিম দিয়ে। তো রেসিপিটি আমি নিয়ে এসেছি, চলো দেখা যাক। তো এই দেখো, আমি এখানে আটশো গ্রাম চাল নিয়েছি। চালটা আমি এক ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে চারটে ডিম আছে, আলু আছে, আর আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ, এই পেঁয়াজটা রেখেছি বেরেস্তার জন্য। আর এই মশলাটা ভেজে রেখেছি। এই মশলাটাকে এবার আমি গুঁড়ো করে নেব, মিক্সিতে দিয়ে একটা মশলা তৈরি করে নেব এটাকে আগে, তারপরে আদা রসুন বাটাগুলো দিয়ে দেবো। আর এইদিকে আমি হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। তো এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, আর এই গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সব দিয়ে দিলাম। তো এই মশলাটাকে গুঁড়ো করে নিই, চলো। তো এই দেখো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব, সঙ্গে পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো, তাহলে পেঁয়াজগুলো একটা ভালো গ্রেভি তৈরি হবে। তো চলো এগুলোকে পেস্ট করে নিই। তো পেস্ট হয়ে গেছে, আর ওইদিকে জলটাও গরম হয়ে গেছে। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে এবারে একটু সাদা তেল আর নুন দিয়ে দিলাম। এবার জলটা ফুট ফুটবে। তো আরেক পাশে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে সবার আগে পেঁয়াজটা ভেজে নেব, পেঁয়াজের বেরেস্তাটা আগে ভেজে নেব। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার যা পারো করে দিও। ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও, না ভালো লাগলেও কমেন্টে জানিয়ে দিও। তো ওইদিকে আমার জলটা ফুটে গেছে, আর এদিকে পেঁয়াজটাও ভাজা হচ্ছে। পেঁয়াজটা হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। আর এদিকে চলো আমি চালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, চালটা আমার ফুলে গেছে, তাই সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো চালগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে। তো পেঁয়াজটাকে আগে ভেজে তুলে রাখবো। আর পেঁয়াজটা কোনো মতেই অল্প আঁচে ভাজা যাবে না, অল্প আঁচে ভাজলে পেঁয়াজটা বেরেস্তাটা ভালো তৈরি হবে না, খাস্তা হবে না। আর হাই ফ্লেমে দিয়ে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মুচমুচেও হবে। তো এই যে পেঁয়াজের কালারটা চলে এসেছে, এই অবস্থাতে আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। বেশি লাল করব না, কেননা এটাকেই নামিয়ে রাখলে একটু পরে আর একটু কালার ধরে যাবে, আর বেশি ভাজলে তেতো হয়ে যাবে।
তো ওই তেলটার মধ্যেই আমি ডিমগুলোকে ভেজে নেব। চার চারটে ডিম নিয়েছি। ডিম আলুগুলোকে আমি আগেই হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মেখে রেখেছিলাম। তো ডিমগুলোকে বেশি ভাজবো না, ডিমগুলোকে বেশি ভাজলে ডিমের উপরটা একটু শক্ত ভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেই জন্য কোনো রকম এপাশ এপার এপাশ ওপাশ ঘুরিয়ে নামিয়ে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে ভাজা ভালো করে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে আগে একটু সেদ্ধ করে নিয়েছি, যাতে আলুটা ভেতরে কাঁচা ভাবটা না থাকে। অনেক সময় আলু ভেতরে শক্ত থাকে। তো আলুগুলো ভাজতে ভাজতে ওইদিকে আমি মশলাটাকে তৈরি করে নেব। তো এইখানে মশলাটা দেখো, আমি এখানে দেড়শো গ্রাম টক দই নিয়েছি। তা এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ বুঝে, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অবশ্যই সামান্য, বেশি না। তারপরে দেব নুন, নুনটা স্বাদ মতো। তারপরে দেব হালকা একটু চিনি, চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। আর ওইদিকে এটা তৈরি করতে করতে আমার ওইদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। তো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আর এইদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। আলুগুলোকে নামিয়ে আর ওইদিকে চালটাকে আমি একটা ঝুড়ির মধ্যে ঝরিয়ে দেবো ফ্যানটা। আর এইদিকে তেলের মধ্যে আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করব। তো এটা আঁচটা কমিয়ে দিয়ে এটা ভাজা হতে হতে আমি চালের জলটাকে ঝরিয়ে নেব। ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। ঝুড়ির মধ্যেই ঢালতে হবে, হাঁড়ির মধ্যে রাখলে হবে না। হাঁড়ির মধ্যে রাখলে চালটা সেদ্ধ বেশি হয়ে যাবে, গলে যাবে। তাই একটা ঝুড়ির মধ্যেই ঝরে ঝরিয়ে দিতে হবে। আর এদিকে মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা কষা হয়ে গেলে ভালো করে মশলাটা দিয়ে দিতে হবে। তো মশলাটা দিয়ে, আর যে বাটিতে মশলাটা ছিল সেই বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা তলায় লেগে না যায় আর গ্রেভিটাও ভালো তৈরি হয়। তো এইরকম সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যেই দিয়ে দিলাম ভেজে রাখা আলু ডিম।
এগুলোকে এবার ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়ার জল। এগুলো ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ, এগুলো ছাড়া বিরিয়ানির স্বাদ কোনো মতেই আসবে না। তো এবার ভালো করে একটু কষিয়ে গ্রেভি তৈরি করে নিতে হবে। তো হয়ে গেছে আমার গ্রেভিটা। এবার আমি এই ডেচকির মধ্যে বিরিয়ানিটাকে দমে বসাবো। তো এর মধ্যে আমি আগে থেকে ঘি মেখে রেখেছি তলায়, আর উপরে পুরোটা তেজপাতা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে তলায় লেগে গেলেও তেজপাতাগুলো পুড়ে যাবে কিন্তু চালটা পুড়বে না। সেই জন্য তলায় তেজপাতার একটা লেয়ার দিয়ে দেওয়াটা ভালো। আমি তো দিয়ে দিই, তো তোমরাও এইভাবেই দেবে, তাহলে আর তলায় চালটা লেগে যাওয়ার ভয় থাকে না। তো প্রথমে চালের লেয়ারটা দিয়ে দিলাম। এবার আমি এখানে আলু আর গ্রেভি মানে এইভাবে পরপর একটা একটা করে লেয়ার তৈরি করে আবার এরপরে আবার চালের লেয়ার দেব। একটু মশলা ছড়িয়ে দিলাম, একটু গোলাপ জল কেওড়া জল মিশিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম, সঙ্গে একটু মিঠা আতরও দিয়েছি। তা এর উপরে আবার একটু চালের লেয়ার দিয়ে দেব। এইভাবেই পরপর সাজিয়ে চালের লেয়ারগুলো, চাল আর আলু ডিমের গ্রেভি পরপর সাজাতে হবে। আর পরপর মশলাগুলোকেও পরপর মনে করে করে দিয়ে দিতে হবে। যেহেতু চালটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আর এখন আর নুন দিতে হবে না। গ্রেভির মধ্যেও আমি নুনটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আর পরে আর নুন দিতে হবে না। তো এইভাবেই সব পুরো লেয়ারটা তৈরি করতে হবে। তো আমার দেখলে প্রথমে দুটো লেয়ার হলো, আরেকটা লেয়ার হচ্ছে তিন নম্বর। তো আমার টোটালে চার চারটে লেয়ার তৈরি করব আমি। তো এর মধ্যে লাস্ট যে চালটা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। এর উপরে এবার মশলা ছড়িয়ে, বেরেস্তা ছড়িয়ে আর গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর উপরে দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে হালকা একটু ঘি, একটু ঘি ঘি চারপাশে ছড়িয়ে দিতে হবে।
আর বিরিয়ানী মশলা আলাদা করে কিনে নিয়ে আসলে সেটাও দিতে পারো, আবার বাড়িতে আলাদা করে তৈরি করে রাখলেও দিতে পারো। আমি বাড়িতে তৈরি করে নিয়েছি আলাদা, সেটাকেই দিয়ে দিলাম। তো এই দেখো আধা ঘন্টা দমে বসিয়েছিলাম, আধা ঘন্টা পরে এসেছি, কি সুন্দর একদম খাওয়ার জন্য রেডি। তো চলো রেসিপিটা কাদের ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হবে। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এরপর দেখা হবে নতুন আরেকটি অন্য কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমার এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। সবাইকে টাটা।